আগামী 3-4 দিন পরে যখন কুয়াশা কমে যাবে সেই সময় আপনার রাতের তাপমাত্রা কমে যাবে এবং প্রথমে 5-6 তারিখের পরে যে আপনার অনেক জায়গায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ আসবে। তারপরে ওই স্পেলটা হয়তো 3-4 দিন কন্টিনিউ করবে। পরে সেকেন্ড উইকে যে থার্ড উইক ফোর্থ উইকে যায় আবার নতুন করে মৃদু থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় আপনার তীব্র আকারে শৈত্যপ্রবাহ আসবে। দিন এবং রাতের তাপমাত্রা ঢাকা 2 থেকে 4 ডিগ্রি কমে গেছে এবং এই ঘন কুয়াশা যেটা কন্টিনিউ করছে গতকাল থেকে, এটা আগামী আরও 3 দিন কন্টিনিউ করবে। সেক্ষেত্রে 3 দিনে তাপমাত্রা হয়তো সামান্য একটু বাড়বে একটু একটু করে, তো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইজ?
তো এই শীতের যে তীব্রতা এটা কন্টিনিউ করবে।
আশা করি সবাই ভালো আছেন।
আমরা আশা করি যে 5-6 তারিখের পরে যায় কুয়াশা অনেকটা কমে যাবে।
এটা হচ্ছে কেসকিমেট একটা শহর।
সেক্ষেত্রে যেটা হবে আপনার দিনের তাপমাত্রা বেড়ে যাবে এবং রাতের তাপমাত্রা কমে যাবে।
এখানে 31st night উপলক্ষে অনেকগুলো দোকানপাট বসছে।
হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু বললাম যে গত আগামী 3-4 দিন পরে যখন কুয়াশা কমে যাবে সেই সময় আপনার রাতের তাপমাত্রা কমে যাবে এবং প্রথমে 5-6 তারিখের পরে যে আপনার অনেক জায়গায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ আসবে।
কিংবা লোকাল অফিসের সকাল যারা আছেন তারা সবাই এখানে আসছেন 31st night উদযাপন করার জন্য।
তারপরে ওই স্পেলটা হয়তো 3-4 দিন কন্টিনিউ করবে। পরে সেকেন্ড উইকে যে থার্ড উইক ফোর্থ উইকে যায় আবার নতুন করে মৃদু থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় আপনার তীব্র আকারে শৈত্যপ্রবাহ আসবে। এটা আমরা এবার বছর থেকে বলছি, গত বছর থেকে এই বছর শীতের মাত্রা একটু বেশি থাকবে, যেটা ডিসেম্বর মাসের প্রথম দিকেও ছিল, লাস্টের দিকে যদিও তাপমাত্রা একটু বেড়েছিল, তবে গতকাল থেকে তাপমাত্রা আবার কমে গেছে। এই বছরে যেটা গত বছর থেকে একটু তাপমাত্রা দিনে ও রাতের তাপমাত্রা দুটোই কম থাকার সম্ভাবনা রয়েছে। এটা ওভারঅল বাংলাদেশে যেহেতু আপনার জানুয়ারি শীতলতম মাস, অন অ্যান অ্যাভারেজে রাজশাহী, রংপুর এবং যশোর, কুষ্টিয়া এইসব জায়গায় তাপমাত্রা কম থাকে। এবছরও এইসব জায়গাতে তাপমাত্রা কম থাকবে, তবে দেশের দক্ষিণাঞ্চল তাপমাত্রা একটু বেশি থাকবে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় আপনার 9.8 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ঢাকাতে রেকর্ড করা হয়েছে আপনার 13.8 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, এটা যদি অন অ্যান অ্যাভারেজ আপনাকে পুরো জানুয়ারি মাস ধরে তাপমাত্রা কম থাকবে এবং ঠান্ডা থাকবে। তারপর ফেব্রুয়ারি ফার্স্ট উইক যাওয়ার পরে দিনের দিন বড় হয়ে যাবে এবং দিনের তাপমাত্রা গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে, সেই সময় শীতটা অনেকটাই চলে যাবে। আজকে মোটামুটি খুলনা ছাড়া সব জায়গায় কুয়াশাচ্ছন্ন, অর্থাৎ আপনার বিশেষ করে আপনার রাজশাহী কিছু পার্ট এবং চুয়াডাঙ্গা, খুলনা, তার বাগেরহাট এইসব জায়গাতে কিছুটা ক্লিয়ার আছে, ওইসব জায়গাতে হয়তো সূর্য আলো একটু আছে, কিন্তু অন্যান্য আবার সব জায়গাতে আপনাকে মেঘা ঘন কুয়াশায় ঢাকা, এসব জায়গায় এখনও সূর্য আলো ওইভাবে ওঠেনি।